কাবাবে তো আপনারা বেশ অনেক রকম রেসিপি বাড়িতে বানিয়ে খেয়েছেন। আজকে আমি আপনাদেরকে একটু অন্য রকমের কাবাবের রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই কাবাবের রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking.
আর আজকে আমাদের রেসিপি Hara Vara kabab.
Hara Vara kabab বানানোর জন্য দেখুন প্রথমে আমি এখানে একটা কড়াই গরম করার জন্য বসিয়ে দিলাম। তারপর সেই কড়াইয়ের মধ্যে সবার প্রথমেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল। আমি এখানে কিছুটা জল দিয়ে একটু জাস্ট ভালোভাবে গরম করে নেব। তারপর দেখুন প্রায় আমি এখানে পাঁচশো গ্রাম মতন মটরশুঁটি নিয়ে নিয়েছি। এই মটরশুঁটিটা আমি জলে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। তারপর আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম, অবশ্যই আপনারা স্বাদ অনুসারে দিয়ে দেবেন। তারপর ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আপনাদেরকে এই মটরশুঁটিটা কিন্তু অবশ্যই ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আপনারা কি করে বুঝবেন যে মটরশুঁটিটা পারফেক্টলি সেদ্ধ হচ্ছে কিংবা হয়ে গিয়েছে? যখন দেখবেন এই মটরশুঁটিগুলো আস্তে আস্তে উপরের দিকে ভেসে উঠছে, তখনই কিন্তু বোঝা যাবে যে আপনাদের মটরশুঁটি সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর মটরশুঁটিগুলো একটা একটা করে উপর দিকে ভেসে আসছে, তার মানে এখানে মটরশুঁটি প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর এই মটরশুঁটির মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে পালং শাক। আমি এখানে প্রায় তিনশো গ্রাম মতন পালং শাক দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। আপনাদেরকে এই পালং শাকটা দেওয়ার পর প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতন ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ঠিক দেখুন পাঁচ থেকে সাত মিনিট পর পালং শাক ও মটরশুঁটি পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর এই পালং শাক ও মটরশুঁটিটাকে আমি তুলে ঠান্ডা জলের মধ্যে রেখে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এই জিনিসটা ফলো করবেন যে মটরশুঁটি ও পালং শাকটাকে ঠান্ডা জলে অবশ্যই রাখতে হবে। যদি আপনারা ঠান্ডা জলের মধ্যে রেখে দেন তাহলে দেখবেন যে কালারটা আছে সবুজ কালার, সেটা কিন্তু খুবই সুন্দরভাবে থেকে যাবে। আর যদি আপনারা গরম জায়গায় রেখে দেন কিংবা নর্মালি রেখে দেন তাহলে কিন্তু এই সবুজ কালারটা কোনো মতেই থাকবে না। তাই অবশ্যই কিন্তু ঠান্ডা জলে রেখে দেবেন। তারপর দেখুন আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি গরম করার জন্য। পরিমাণে প্রায় পঁচিশ থেকে তিরিশ গ্রাম মতন আমি তেল দিয়ে দিলাম। তারপর এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি প্রায় এক চামচ মতন গোটা জিরে। এই গোটা জিরেটার মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে আদা কুচি, আর তারপরে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কিছুটা পরিমাণে লঙ্কা কুচি। আপনারা কিন্তু এই আদা ও লঙ্কাটাকে একদমই ছোট ছোট করে কেটে নেবেন। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন।
ঠিক আমি এক থেকে দু মিনিট ভালোভাবে ফুল স্টিমে নাড়াচাড়া দেখুন করে নিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করব কিছুটা পরিমাণে ফুলকপি। এই ফুলকপিগুলোকে দেখুন আমি একদমই ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, তারপর তেলের মধ্যে ডাইরেক্টলি দিয়ে দিলাম। তারপরেই আমি এখানে অ্যাড করব কিছুটা পরিমাণে বিনস। আমি এখানে প্রায় দুশো গ্রাম মতন বিনস একদমই ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন একদমই ছোট করে কেটে নেওয়ার। তারপরে দিয়ে দিলাম প্রায় তিনশো গ্রাম মতন গাজর। তারপর এই মিশ্রণটাকে সেদ্ধ করার জন্য আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই গ্যাসের স্টিমটা এখন ফুল রেখে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন।
ততক্ষণে দেখুন আমাদের এখানে এই মটরশুঁটিটাও খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন একটা মটরশুঁটির চিপসি দেখুন কত সুন্দর ছেড়ে যাচ্ছে। তারপর এটা আমাদেরকে মিক্সিং গ্রাইন্ডারে করে পিষে নিতে হবে। নে ভাই ধর, পিষে নিয়ে আয়।
দেখুন আমি কিন্তু এখানে প্রায় পাঁচ মিনিট মতন ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমাদের এই সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর একটা পটেটো ম্যাশারের সাহায্যে আমি এই সবজিগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ভালোভাবে ম্যাশ করে নেবেন। যদি আপনাদের কোনো মোটা সবজির দানা থেকে যায় তাহলে কিন্তু এটা পারফেক্টলি হবে না। যখন আপনারা এই চপের জন্য শেপ দেবেন তখন কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন খুব সুন্দরভাবে আমাদের এখানে ম্যাশ করা হয়ে গিয়েছে।
কেন হয়ে গেছে পেস্ট।
তারপর আমি যে মিক্স পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দেখুন কিছুটা পরিমাণে রেড চিলি পাউডার ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ। এই হলুদ দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো ও কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো ও কালারের জন্য একদমই অল্প কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ভালোভাবে গ্যাসের স্টিমটা লো রেখে নাড়াচাড়া করে নেবেন।
একটু নাড়াচাড়া করতো।
ঠিক দেখুন আমি এখানে প্রায় পাঁচ মিনিট ভালোভাবে এই মশলাগুলোকে মিক্স করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি আর প্রায় তিনটে মতন সেদ্ধ আলু। এই আলুটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আপনারা প্রায় তিনটে মতন আলু দিয়ে দেবেন। তারপর টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য প্রায় দুশো গ্রাম মতন পনির আমি সেমভাবে গ্রেট করে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই পনির ও আলুটাকে এই মশলার মধ্যে অবশ্যই ব্যবহার করবেন, দেখবেন টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসবে।
তারপরে দেখুন আমি কিন্তু এখানে
তারপর একটু বাইন্ডিংয়ের জন্য আমি এখানে পরিমাণে প্রায় পাঁচ চামচ মতন বিস্কুট গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই বিস্কুট গুঁড়ো ব্যবহার করবেন, নইলে কিন্তু এটা পারফেক্টলি হবে না। তারপর প্রায় এক চামচ মতন আমি এখানে বেসন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চালগুঁড়ি, পরিমাণে দু চামচ মতন। আর তারপরেই একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে এর টেস্টটা কিন্তু খুবই সুন্দর ব্যালেন্স আসবে। তারপর দেখুন আমি ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ভালোভাবে এই মশলাগুলো দিয়ে মিক্স করে নেবেন। দেখুন আমি খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিয়েছি। তারপর এইটাকে আমি প্রায় আধ ঘন্টার মতন রেস্টিংয়ের জন্য রেখে দেব। যতক্ষণ এটা রেস্টিং হচ্ছে ততক্ষণ আমি আপনাদেরকে একটা গ্রিন চাটনি বানিয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন আমি এখানে কিছুটা পরিমাণে ধনেপাতা নিয়েছি আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা আর একশো গ্রাম মতন টক দই ও একটা লেবু। তারপর আমি এই ধনেপাতা লঙ্কাটাকে মিক্সিং গ্রাইন্ডারে ভরে পিষে নেব। ঠিক দেখুন পিষে নিয়েছি। তারপর আমি ডাইরেক্টলি টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটা মতন লেবু। আর এই লেবু দেওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন চাট মশলা। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বিট লবণ আর প্রায় একদমই অল্প রেগুলার সল্ট। তারপর আমি ভালোভাবে এই মশলাগুলোকে দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা ভালোভাবে মিক্স করে নেবেন, দেখবেন আপনাদের কিন্তু এই গ্রিন চাটনি পারফেক্টলি তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর এখানে আমি গ্রিন চাটনি তৈরি করে নিয়েছি। আর যদি আপনাদের কাছে পুদিনা পাতা অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু আপনারা এই চাটনিতে ব্যবহার করতে পারেন। দেখুন ঠিক আধ ঘন্টা পর আমি এইগুলোকে ঠিক হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। ঠিক এইরকমভাবে আপনারা গোলগুলো করে নেবেন। তারপর দেখুন দুটো তালুর সাহায্যে ঠিক এইরকমভাবে গোল গোল করে ঘুরিয়ে নেবেন। তারপর প্রেস করবেন, দেখবেন একটা গোল শেপে কিন্তু চলে আসবে। তারপর আমি এই চপগুলোকে একটু জাস্ট গার্নিশ করার জন্য একটা করে আমি উপরে কাজু লাগিয়ে দেব। আপনারা কিন্তু এখানে কাজু না লাগাতেও পারেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা নাই। আমি দেখতে ভালো হওয়ার জন্য এখানে একটা করে কাজু লাগিয়ে দিলাম।
তারপরে দেখুন সেম প্রসেসে আমি আরও বানিয়ে নিচ্ছি। দেখুন প্রথমে আমি একটু মশলা নিলাম, তারপর হাতের সাহায্যে গোল করে নিলাম। গোল করা হয়ে গেলে আমি দেখুন একটুখানি প্রেস করব, দেখবেন ঠিক কাবাবের মতন কিন্তু শেপে চলে আসবে। তারপর আমি একটা করে উপরে কাজু লাগিয়ে দেব, তাহলে কিন্তু আমাদের এখানে হারা ভাড়া কাবাবের বেস কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন আমি কিন্তু এখানে একে একে সবগুলোই বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর আমাদের এখানে এটা কিন্তু দেখতে লাগছে। তারপর এগুলোকে আমরা স্যালো ফ্রাই করব। সেই জন্য দেখুন আমি এখানে একটা কড়াই কিছুটা পরিমাণে তেল আগে থেকেই গরম করতে কিন্তু বসিয়ে দিয়েছিলাম। তারপরেই আমি এক এক করে কাবাবগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা যখন কাবাবগুলো ফ্রাই করবেন তখন কিন্তু গ্যাসের স্টিমটা একদমই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজার চেষ্টা করবেন। আর যখন দেখবেন এটা হয়ে এসছে তখন কিন্তু আপনারা গ্যাসের স্টিমটা ফুল করে কালারটা নিয়ে চলে আসবেন। দেখবেন খুবই সুন্দর কিন্তু এটা কালার চলে আসবে আর খেতে কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন আমি এখানে প্রায় পাঁচ মিনিট মতন ভালোভাবে এই কাবাবগুলোকে ফ্রাই করে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। তারপর আমি প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। একে একে আমাদের যত কাবাবগুলো ছিল সেম প্রসেসে দেখুন ভেজে নিচ্ছি। দেখুন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি এক এক করে কাবাবগুলোকে ছেড়ে দিচ্ছি। আমার এখানে এক একটা ব্যাচ kabab ভাজতে সময় লেগেছে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতন। দেখুন আমি কিন্তু এখানে এই কাবাবগুলোকেও তুলে নিচ্ছি। তারপর এটা কিন্তু গ্রিন চাটনির সঙ্গে খাওয়ার জন্য পারফেক্টলি তৈরি। আমাদের এই হারা ভাড়া কাবাবের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।